পুর এলাকায় বেআইনি দখলদারি নিয়ে কার্যত পুরসভাগুলিকে তুলোধনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা সহ বিধাননগরের একাধিক জায়গায় বেআইনি দখলদারি নিয়ে রীতিমতো ফুঁসে উঠেছিলেন মমতা। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরে মঙ্গলবার সকাল থেকেই তৎপরতা শুরু করে দিয়েছে পুলিশ। হাতিবাগান, গড়িয়াহাট থেকে শুরু করে বিধাননগর এলাকায় বেআইনি দখলদারি উচ্ছেদের প্রস্তুতি শুরু করেছে পুলিশ। একাধিক জায়গায় পুলিশি টহলদারি শুরু হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে হাতিবাগান সল্টলেকে পুলিশি তৎপরতা শুরু হয়ে গিয়েছে সকাল থেকে। একাধিক রাস্তায় ফুটপাত দখল করে থাকা দোকানিদের সঙ্গে কথা বলেছেন পুলিশ কর্মীরা, এমনটাই খবর সামনে এসেছে। এমনকি একাধিক এলাকায় অবৈধ জবরদখল উচ্ছেদ করা হয়, মেশিন দিয়ে ভেঙে ফেলা হয় বেআইনি নির্মাণ। নবান্নে পুর পরিষদের বৈঠক ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড়।
শালিমার স্টেশনে টোটো দিয়ে কেউ ভাড়া গাড়ি বার করলে আমার নলেজে আছে।
নেতা মন্ত্রীদের সরাসরি নাম করে তাদেরকে তীব্র ভৎসনা করেছেন মুখ্যমন্ত্রী। একেবারে সুজিত বসুর নাম করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, সল্টলেকের যেখানে সেখানে ত্রিপল লাগিয়ে বসে পড়ছেন হকাররা।
পার্কিং এর নামে অনেক জায়গায় ইলিগাল গাড়ি দাঁড় করিয়ে রাখে, তোলাবাজি করে।
টাকা নিয়ে এ সমস্ত হকারদের বসানো হচ্ছে বলে অভিযোগ করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গভর্নমেন্ট কেন বদনাম নেবে? গভর্নমেন্ট কেএমসি কি এক পয়সাও পায় না পার্টি পায়? যে ইন্ডিভিজুয়াল পায় তার পকেটে যায়।
কেন এদের বসানো হচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন তিনি।
আমি কোনো ইন্ডিভিজুয়ালকে ফেলবার জন্য এখানে সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে। এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু কি ওপরের দিকে তাকালেই হবে? নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি। কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়। আর আমি হাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে।
আর ভাবে এগুলো কারো নজরে আসবে না।
এদিকে রাজ্যের পৌরসভাগুলির কাজকর্ম অত্যন্ত ক্ষোভের মুখে পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর মুখ্যমন্ত্রীর এই ক্ষোভ যে আদত জনগণের ক্ষোভ, সেটি বোঝা গেল মঙ্গলবার। জলমগ্ন জলপাইগুড়ি পৌর এলাকার নাগরিকদের বক্তব্যই ফুটে এলো এক কথায় পৌর এলাকাগুলির কুৎসিত রূপ। পৌরসভার ষোলো এবং বারো নম্বর ওয়ার্ডের অবস্থা সবথেকে খারাপ। একটানা বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ি। মঙ্গলবার সকালবেলায় শহরের ইন্দিরা গান্ধী কলোনি বাজার এলাকায় জল আটকে থাকার কারণে চরম সমস্যার সম্মুখীন হতে হয় ক্রেতা বিক্রেতা উভয়কেই। জলপাইগুড়ি পুরসভার বারো, ষোলো, পঁচিশ নম্বর ওয়ার্ডের চুনিলাল রোড, কংগ্রেস পাড়া, পান্ডাপাড়া, জয়ন্তীপাড়া সহ নেতাজি পাড়া, করলা নদী সংলগ্ন এলাকায় শহরের বেশ কয়েকটি ওয়ার্ডের একাধিক এলাকার বাসিন্দারা জলযন্ত্রণায় ভুগছেন বলে অভিযোগ।
এই এলাকায় জল জলমগ্ন হয়েছে, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, এবার কষ্ট করে যেতে হবে।
হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়, তার কারণ স্কুল অফিস সব কিছু আছে, যাতায়াতের খুব কষ্ট হয়। তাই যার কারণ আমিও ডিউটি থেকে আসলাম হসপিটালের থেকে, শুকনা রেখেছি, এখন বাড়ি যাব ভিজে ভিজতে ভিজতে। আর জলটা যদি কোনো ব্যবস্থা হতো, কিন্তু আগের তুলনায় তাও এখন জলটা তাড়াতাড়ি নেমে যায়।
মানে ফের তো জল উঠেছে।
আর কী করবো, আমাদের এটাই কিছুটা হলেও মানিয়ে নিতে হয়, তার কারণ প্রত্যেক বছরই জল উঠছে আবার নেমে যায়। কিন্তু আমি আবার বলছি আগের তুলনায় অনেকটা জল এখন তাড়াতাড়ি নেমে যায়।
পানীয় জল পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিকাশি ব্যবস্থা, এমনই একাধিক ইস্যু ধরে মুখ্যমন্ত্রীর কড়া ডোজের পরে কার্যত অ্যাকশন মোডে দেখা যাচ্ছে প্রশাসনকে। কিন্তু মুখ্যমন্ত্রীর বার্তার পরেই কেন এই তৎপরতা? এতদিন এসব বিষয়ে কেন টনক নড়েনি প্রশাসনের? প্রশ্ন উঠছে বারবার। Bureau report, Oneindia Bangla.